আসসালামু আলাইকুম। তো আসলে 2025 সাল তো পড়ে গেছে, জানুয়ারি মাস চলতেছে। তো সবাই জানেন যে আসলে নতুন একটা ফেসবুকে আপডেট আসার কথা, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজ। আসলে অনেকেই হয়তো কন্টেন্ট মনিটাইজটা পান নাই, যাদের পাওয়ার কথা ছিল, আসলে কেন পান নাই এই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আসলে যারা কন্টেন্ট মনিটাইজ পান নাই তারা হয়তো ভাবতেছেন যে আসলে কন্টেন্ট মনিটাইজ কেন পেলাম না। আর যারা ইনস্ট্রিম অ্যাডস মানে পেয়ে গেছেন অলরেডি, আসলে কিন্তু সেটা সেট আপ হবে না। এটা আমি যেটা জানি, আমার এক ফলোয়ার ভাই আসছিল, আমি সেট আপ করার জন্য চেষ্টা করছিলাম কিন্তু হয় নাই, তার জন্য আপনাদেরকে বলতেছি। তো কন্টেন্ট মনিটাইজ একমাত্র তারাই পাবেন যারা ফেসবুকে রানিং অ্যাক্টিভ কাজ করতেছেন এবং নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, ফেসবুকের যে গাইডলাইন্সগুলো আছে সেগুলো জেনে বুঝে কাজ করতেছেন, মানে প্রতিনিয়ত আপনাদের ওয়াচ টাইম ফ্লাপ হয়ে গেছে, ফলোয়ার ফ্লাপ হয়ে গেছে। এই 2025 সালে এই কন্টেন্ট মনিটাইজের আপডেট একমাত্র শুধু তারাই কন্টেন্ট মনিটাইজ পাবেন। ধরেন আপনি অনেক জায়গা থেকে কপি পোস্ট করছেন বা আপনার ফলোয়ার 15-20 হাজার বা এরও বেশি হয়ে গেছে, এটা বড় কথা না। বড় কথা হলো কন্টেন্ট মনিটাইজ একমাত্র তারাই পাবেন যারা ফেসবুকের গাইডলাইন্স এবং ফেসবুকের যে নিয়মগুলো আছে অনুসরণ করে যারা কাজ করতেছেন প্রতিনিয়ত এবং যারা ফেসবুকে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকেন, একমাত্র তারাই কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর যারা মনে করেন স্টার সেট আপের জন্য মানে একবারে লাফালাফি করতেছেন, কিভাবে স্টার সেট আপ করবেন, স্টার সেট আপ পেয়ে গেছেন, মনে হয় যে মানে সোনার একটা ডিম পেয়ে গেছেন বা মানে সোনার একটা মানে স্বর্ণের খনি পেয়ে গেছেন, আসলে এগুলা কিচ্ছু না। যারা স্টার মনিটাইজ করার জন্য টিন সার্টিফিকেট করেন বা ব্যাংক অ্যাকাউন্ট করেন, সেট আপ করেন, তারা আসলেই বোকা। আমি তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো যে দয়া করে কেউ স্টার মনিটাইজ করার জন্য টিন সার্টিফিকেট খুলবেন না, প্লাস ব্যাংক অ্যাকাউন্ট করার দরকার নাই। যদি আপনি কন্টেন্ট মনিটাইজ পান 2025 সালে, এই জানুয়ারি মাসে পান কিংবা ফেব্রুয়ারি মাসে পান, যে মাসেই পান, আপনি দয়া করে সেইটার অপেক্ষায় থাকুন। এবং আপনার যদি ইচ্ছাই থাকে যে না আমি অনলাইন থেকে টাকা ইনকাম করব, তাহলে আপনি আরেকটু সময় নেন, আপনার পেজ এবং প্রোফাইলটা ভালোভাবে সাজান এবং গোছান, তারপরে কাজ করেন, 100% আপনি কন্টেন্ট মনিটাইজ পেয়ে যাবেন। তো স্টার মনিটাইজ দয়া করে কেউ করবেন না, কারণ স্টার মনিটাইজে তেমন কোনো ইনকাম নাই, আর মানুষ স্টার তেমনভাবে গিফট করে না। দেখা যায় যে 2-4-6 মাস কাজ করে আপনি ধরেন 200-400 স্টার পাইছেন, 200-400 স্টারের দাম কত? সর্বোচ্চ $5-7, 5-7 ডলারের দাম কত? ধরেন 500-700 বা 800 টাকা। কি লাভ হবে? এই যে আপনার মনে করেন টিন সার্টিফিকেটের যে একটা প্যারা, মানে এক্সট্রা যে একটা প্যারা আছে সরকারিভাবে, এই জিনিসটা কিন্তু আপনি বুঝবেন তখন যখন আপনি খুলে ফেলবেন। প্রতি বছরে যখন আপনার বাড়িতে একটা নোটিশ আসবে বা যে কোনো একটা বিষয় নিয়ে আপনার সমস্যা হবে, তখন কিন্তু আপনি বুঝবেন। দয়া করে যদি কন্টেন্ট মনিটাইজ হয় বা রিলস মনিটাইজ হয়, সেই ক্ষেত্রে আপনি সেট আপের জন্য টিন সার্টিফিকেট এবং ব্যাংক অ্যাকাউন্ট করতে পারেন। তবে আমি যেটা মনে করি যে আপনি যদি ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট করেন আপনার কন্টেন্ট মনিটাইজের জন্য বা রিলস মনিটাইজের জন্য, সবচেয়ে ভালো হবে। কারণ আপনার আমিও যেহেতু ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট করছি সেভিংস, তো আসলে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট এটার মধ্যে আমি কখনো দুর্নীতি দেখি নাই। তাদের টাকা পয়সা লেনদেনের যে বিষয়টা আছে সেটা মানে 100% ক্লিয়ার, যার জন্য আমারও ভালো লাগছে। মোটামুটিভাবে আমাদের শেরপুরে যারা আছেন তারা বেশিরভাগ মানুষই দেখি যে আমি আসলে আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টই চালায়। তবে যাই হোক, বেশি কথা বলবো না আমি। সর্বশেষ কথা হলো, আপনারা দয়া করে যদি আপনাদের কাজ করার ইচ্ছা থাকে, ফেসবুকে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে মানুষের মাঝে পরিচিত লাভ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি নিজস্বভাবে কাজ করে যান, যেন আপনার যদি কোনো ভিডিও ভাইরাল হয়, নিজস্ব কোনো কিছু ভাইরাল হয়, যেটার জন্য ফেসবুক গাইডলাইন্সে কোনো ধরনের কোনো প্রবলেম বা কোনো ইস্যু না আসে, আপনি 100% সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভবিষ্যতে কোনো দিন দেখা যায় যে আপনার লাখ ফলোয়ারের উপরে হয়ে গেছে, বা 1 লাখ, 2 লাখ বা 2.5 লাখ, 3 লাখ হয়ে গেছে, তখন কিন্তু আপনি নিজস্ব কন্টেন্ট থেকে আপনি রাইট ম্যানেজারও নিতে পারবেন। রাইট ম্যানেজার বলতে হয়তো অনেকেই বুঝেন, অনেকেই বুঝেন না। ফেসবুকে রাইট ম্যানেজার বিষয়টা অনেকেই কম বুঝেন, কারণ যারা মোটামুটি বড় বড় পেজার আছেন তাদের কিন্তু রাইট ম্যানেজার আছে। রাইট ম্যানেজার এমন একটা সিকিউরিটি, যেই সিকিউরিটির জন্য আপনার পেজের যদি কোনো ভিডিও কেউ কপি করে কোনো জায়গায় পোস্ট করে, তারা কিন্তু অটোমেটিকলি স্ট্রাইক খাবে বা অটোমেটিকলি তাদের ওইখানে স্ট্রাইক যাবে। তো রাইট ম্যানেজারের সুবিধা এরকম, আপনার ভিডিও নিয়ে কেউ কোনো ধরনের বাহাদুরি বা ওস্তাদি করতে পারবে না, আপনার ভিডিও নিয়ে কেউ কোনো সময় অন্য প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবে না, এইটার কোনো সুবিধা নাই। তো আপনি যদি নিজস্বভাবে কাজ করেন তাহলে আপনি রাইট ম্যানেজার নিতে পারবেন ভবিষ্যতে, আপনার যদি ইচ্ছা থাকে। আর সবচেয়ে বড় কথা হলো, যারা কাজ করতেছেন তাদের প্রতি আমি সাধুবাদ জানাই, কারণ আমিও কাজ করতেছি আপনাদের ভালোবাসায়। মোটামুটি 41,000 প্লাস ফলোয়ার, 41,000 প্লাস ফলোয়ার। আবার আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দিতেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ আমার খুব ইচ্ছা ছিল বা খুব চেষ্টা করতেছি আমি মানে সফল হওয়ার জন্য। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মোটামুটিভাবে সফলতার ছোঁয়া পাইতেছি। তো আশা করি আপনারা যতটুকু আমাকে ভালোবাসা দিতেছেন, আমিও আপনাদের ভালোবাসা পেয়ে সবসময় সত্য কথাটা তুলে ধরার চেষ্টা করতেছি এবং করি। তবে যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনি এই বিষয়গুলো নিয়ে কাজ করবেন, ভবিষ্যতে সফল হতে পারবেন এবং কারোর কাছে আপনাকে যেতে হবে না। আর বিশেষ করে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে আমি Emran Shuvo আছি আপনাদের জন্য। আপনাদের যদি বিন্দু পরিমাণ আমি হেল্প করতে পারি, আপনারা দেখেন হয়তো কোনো কিছু আপনি বুঝেন না বা আমি বুঝি, তো আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে ভালো টিপস এবং যেভাবে আপনি কাজ করলে সফল হতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আপনাকে জানাবো এবং বোঝাবো। তো আমার সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চান তারা অবশ্যই আমার পেজে 41,000 ফলোয়ারের পাশেই একজনকে ফলো করা আছে, সেটাও আমার পার্সোনাল প্রোফাইল, অবশ্যই সেইখানে নক করবেন। তবে যাই হোক, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে বরাবরের মতোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতার সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ, বাই।